বেণীমাধব বেণীমাধব তোমার বাড়ি যাব, বেণীমাধব তুমি কি আর আমার কথা ভাবো? কবি জয় গোস্বামী রচিত মালতীবালা বালিকা বিদ্যালয় কবিতা আমাদের আজকের ভিডিওর বিষয়বস্তু। আমরা আজকের এই ভিডিও থেকে জেনে নেব এই কবিতাটির মূল ব্যাখ্যা এবং সেই সঙ্গে এই ভিডিও থেকে শুনব কবি জয় গোস্বামী রচিত এই কবিতার সাথে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতার কোনো মিল আছে কিনা। আর তারই সাথে আমরা জেনে নেব কবি জয় গোস্বামী সম্পর্কে সামান্য দু চার কথা। কবি জয় গোস্বামী 1954 খ্রিস্টাব্দে kollkata য় জন্মগ্রহণ করলেও মাত্র 4-5 বছর বয়সেই তিনি মায়ের সাথে চলে গিয়েছিলেন রানাঘাটে এবং সেখানেই তার বেড়ে ওঠা, সেখানেই তার প্রথম কবিতা লেখার শুরু এবং পরবর্তী জীবনযাত্রাও বলতে গেলে সেই রানাঘাটে। কবি জয় গোস্বামী একে একে বহু কবিতা লিখেছেন, বহু খেতাব অর্জন করেছেন ঠিকই, কিন্তু প্রথাগত শিক্ষা ব্যবস্থার যে কেতাবি সার্টিফিকেট সেটা তার ভাগ্যে জোটেনি, এ কথাও তেমন সত্য। কিন্তু তাহলে কি হবে, তার নিজের যে প্রতিভা গুণ, সেই প্রতিভা গুণে তিনি জনপ্রিয় হয়েছেন তামাম পাঠকবর্গের কাছে। তার ছাউ পাতা ঘুমায়েছ যে কবিতা, তার জন্য তিনি পেয়েছেন আনন্দ পুরস্কার এবং পাগলি তোমার সঙ্গে কবিতার জন্য তিনি পেয়েছেন সাহিত্য একাডেমি পুরস্কার। এরকম বহু পুরস্কার জুটেছে তার ভাগ্যে এবং আজকের যে পাঠকবর্গ, সেই পাঠকবর্গের কাছে 70-এর দশকের এই কবি কিন্তু অত্যন্ত সমাদৃত কবি এবং মানুষের কাছে অত্যন্ত প্রিয় একজন কবি। তার রচিত বহু কবিতার মধ্যে মালতীবালা বালিকা বিদ্যালয় এমনই একটি বিখ্যাত কবিতা, যেটা আজকে আমাদের আলোচ্য বিষয়। এই মালতীবালা বালিকা বিদ্যালয়টি আমরা সম্পূর্ণ পড়ে দেখতে পাবো। এই কবিতার মধ্যে শুধুমাত্র যে কাব্যিক একটা বর্ণনা রয়েছে তা নয়, এর মধ্যে যেন একটা গল্প রসকে আমরা খুঁজে পাই, এর মধ্যে একটা অদ্ভুত নাটকীয়তা আমরা খুঁজে পাই। সমগ্র কবিতাটি 4টি স্তবকে রচিত এবং মোট 32টি পংক্তিতে এই কবিতাটি রচিত হয়েছে। আর এই সমস্ত কবিতাটা কলাবৃত্ত ছন্দে লেখা হয়েছে। আবৃত্তির দিক থেকে এই কবিতা কিন্তু অত্যন্ত জনপ্রিয় একটি কবিতা। মালতীবালা বালিকা বিদ্যালয় কবিতার মধ্যে আমরা যে গল্প পাই, সেই গল্পের মধ্যে আজ গল্পের নায়িকা এক সাধারণ গ্রামের মেয়ে। আমরা কবিতা পড়তে পড়তে বিষয়বস্তুতে ঢুকব এবং সেই সঙ্গেই আলোচনা করব এই কবিতার সাথে পারিপার্শ্বিক প্রয়োজনীয় বিষয়গুলো। বেণীমাধব বেণীমাধব তোমার বাড়ি যাব, বেণীমাধব তুমি কি আর আমার কথা ভাবো? একেবারে বর্তমানে দাঁড়িয়ে কবির নায়িকা বেণীমাধব নামক তার কোনো পূর্ব প্রেমিকের উদ্দেশ্যে কবিতার তার কথা শুরু করেছে এবং তার প্রশ্ন সেই বেণীমাধবের উদ্দেশ্যে, আজকে সে তার সঙ্গে নেই সেটা পরিষ্কার বোঝা যাচ্ছে। সেই বেণীমাধব কি আজকের দিনে এই মুহূর্তে তার কথা ভাবে? এরপরেই আমরা দেখছি তার নায়িকা বলছে, বেণীমাধব মোহন বাঁশি তমাল তরুমূলে বাজিয়েছিলে, আমি তখন মালতী স্কুলে, ডেস্কে বসে অঙ্ক করি ছোট্ট ক্লাস ঘর, বাইরে দিদিমণির পাশে দিদিমণির বর। আমি তখন নবম শ্রেণী, আমি তখন শাড়ি, আলাপ হলো বেণীমাধব সুলেখাদের বাড়ি। আমরা শ্রীকৃষ্ণ কীর্তন থেকে বৈষ্ণব পদাবলী সমস্ত জায়গায় যে পূর্বরাগের বাঁশির মূর্ছনা শুনেছিলাম, অর্থাৎ বাঁশির সুর শুনে যে পূর্বরাগের সঞ্চার হয় মনের মধ্যে, সেই কথা যেন এখানে আরও একবার কবি আমাদের মনে করিয়ে দিলেন। কবির নায়িকা তার বেণীমাধবের মোহন বাঁশির শব্দে একেবারে হারিয়ে গিয়েছিল এবং সে জানিয়েছে যে সে তখন নবম শ্রেণীতে পড়ে, সবেমাত্র শাড়ি পরতে শুরু করেছে এবং তার আলাপ হয়েছে বেণীমাধবের সাথে সুলেখাদের বাড়িতে। সে জানাচ্ছে যে মালতী স্কুলে সে যখন পড়তো সেই সময় সে ডেস্কে বসে অঙ্ক করছে, বাইরে দিদিমণির পাশে দিদিমণির বর। অর্থাৎ সেই কিশোরী মেয়ের মনে বহির্জগৎকে দেখে, বহির্জগতের মানুষগুলোকে দেখে যে সুখী ভবিষ্যৎ জীবনের স্বপ্ন গড়ে ওঠে, সেই স্বপ্ন গড়ে উঠেছিল কবির নায়িকার মনেও। এবং সেই বেণীমাধবের যে মোহনবাঁশির সুর তমাল তরুমূলে বাজিয়ে বসে সে বাজাচ্ছিল, সেই সুর তাকে যেন ডেকে নিয়ে গেল, তার মনকেও ডেকে নিয়ে গেল। এরপর আমরা দেখতে পাচ্ছি যে সেই মেয়েটি বলছে, বেণীমাধব বেণীমাধব লেখাপড়ায় ভালো, শহর থেকে বেড়াতে এলে আমার রং কালো। অর্থাৎ এই যে অংশটা, এই অংশটা সম্পূর্ণভাবে আমরা কবি জয় গোস্বামীর যে নায়িকা, সেই নায়িকার একটা স্মৃতিচারণের দৃশ্য লক্ষ্য করছি। সেই মেয়ে বলছে, বেণীমাধব শহুরে ছেলে, সে লেখাপড়ায় ভালো, অর্থাৎ শহুরে শিক্ষিত যুবক সে, শহর থেকে বেড়াতে এসেছিল সে তার গ্রামে। আর মেয়ের সরল স্বীকারোক্তি যে আমার রং কালো, এই যে লাইনটা কবি জয় গোস্বামী লিখেছেন, এখানে আমাদের মনে করিয়ে দেয় কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের বাঁশিওয়ালা কবিতার সেই পংক্তিগুলো, যেখানে কবি বলছেন, আমি তোমার বাংলাদেশের মেয়ে, সৃষ্টিকর্তা পুরোপুরি সময় দেননি আমাকে মানুষ করে গড়তে, রেখেছেন আধা আধি করে। এখানেও যেন কবির নায়িকা, কবি জয় গোস্বামীর নায়িকার যে খেদোক্তি, সেই খেদোক্তির সুর আমরা শুনতে পাচ্ছি যে আমার রং কালো, সেও বাংলাদেশের এক সাধারণ কালো রঙের মেয়ে, মানে কালো বর্ণের মেয়ে। তোমায় দেখে এক দৌড়ে পালিয়ে গেছি ঘরে, বেণীমাধব আমার বাবা দোকানে কাজ করে। সেই সঙ্গেই মেয়েটি জানাচ্ছে তার বাবাও খুব সাধারণ একজন দোকানের কর্মী, দোকানের মালিকও কিন্তু নয়, দোকানের কর্মী।
আর সুলেখাদের বাড়িতে এসে যখন প্রথম তাকে দেখেছে বেণীমাধবকে, মানে পূর্বরাগ, যে বাঁশির শব্দে যে পূর্বরাগ জমে উঠেছিল মেয়েটির মনে, আজকে সুলেখাদের বাড়িতে প্রথম দর্শনে সেই পূর্বরাগ যেন আরও বেশি রঙিন হয়ে উঠেছে তার মনের মধ্যে। সেই কিশোরী কন্যা তার মনের মধ্যে একরাশ আনন্দ বিহ্বলতা নিয়ে পালিয়ে গেছে ঘর থেকে এক দৌড়ে। এরপরেই কবি বলছেন, বেণীমাধব আমার বাবা দোকানে কাজ করে। আচ্ছা, তারপরেই দেখা যাচ্ছে কুঞ্জে অলি গুঞ্জে তবু ফুটেছে মঞ্জরি, সন্ধেবেলা পড়তে বসে অঙ্কে ভুল করি। যে বয়সের কথা বলা হচ্ছে, অর্থাৎ নবম শ্রেণীতে পড়ছে মেয়েটি, সেই সময়ে কুঞ্জে অলি গুঞ্জে কথাটি অত্যন্ত স্বাভাবিক, মানে ভ্রমরের মতো চারদিকে যেন একটা প্রেমের মূর্ছনা। আর সেই সময় তবু মেয়েটির মনে স্থান করে নিয়েছে কে না ওই শহুরে শিক্ষিত যুবক বেণীমাধব। তার মনের মধ্যে ফুটেছে মঞ্জরি। সেই মঞ্জরি কার নামে রাঙিয়ে উঠেছে না বেণীমাধবের রঙে রাঙিয়ে উঠেছে। সন্ধেবেলা পড়তে বসে অঙ্কে ভুল করি, এও একটা স্বাভাবিক প্রবৃত্তি। সেই পুরুষের প্রতি একটা আকর্ষণ, সেই পুরুষের কথা মনে পড়া, এটা একেবারে একেবারে সাধারণ একটা বিষয়। আমি তখন নবম শ্রেণী, আমি তখন 16, ব্রিজের ধারে বেণীমাধব লুকিয়ে দেখা হলো। সেই পূর্বরাগ যেন এবার অভিসারে পরিণতি পেল। অর্থাৎ মেয়েটির সাথে সেই শিক্ষিত যুবক যে বেণীমাধব, তার দেখা হলো কোথায় না ব্রিজের ধারে লুকিয়ে দেখা হলো। অর্থাৎ এখানে কবি আমাদের মনে করিয়ে দিয়েছেন সেই বৈষ্ণব পদাবলী শ্রীকৃষ্ণ কীর্তনের গোপন অভিসারের কথা। এরপরেই কবির স্মৃতি, মানে কবির লেখার মধ্যে সেই বেণীমাধবের স্মৃতি আর কিন্তু সেই সুখের স্মৃতি আমরা কিন্তু আর লক্ষ্য করিনি, মেয়েটির মধ্যে আর দেখা যায়নি। এর পরবর্তী যে দুটো স্তবক আমরা পেয়েছি সেখানে কিন্তু কোনো সুখের ঘটনা তাকে মনে করিয়ে দেয়নি, মানে স্মৃতিচারণায় উঠে আসেনি। এখানেও আমরা যেন সেই ব্যর্থ প্রেমের একটা রূপ দেখতে পেলাম, যে রূপ আমরা দেখেছিলাম কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের সেই বাঁশিওয়ালা কবিতার মধ্যে, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের সেই সাধারণ মেয়ে কবিতার মধ্যে, মানে সম্পূর্ণ প্রতারিত বলা যায়। যে মেয়েকে দেখে শহুরে শিক্ষিত যুবক একটা প্রণয়ের বার্তা দিয়েছিল, সে শিক্ষিত যুবক ফিরে গেছে তার শহরে এবং মেয়েটি ব্যর্থ হয়েছে, তার ভালোবাসার দিক থেকে মেয়েটি প্রতারিত হয়েছে। এই স্থানেও যেন আমরা সেই কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের সাধারণ মেয়ের মালতীর সাথে আমাদের কবি জয় গোস্বামীর কোথাও যেন একটা, কবি জয় গোস্বামীর নায়িকার কোথাও যেন একটা মিল দেখতে পাই। সেই যে সাধারণ মেয়ে মালতী তার শরৎবাবুকে উদ্দেশ্য করে বলেছিল আমার বয়স অল্প, একজনের মন ছুঁয়েছিল এই কাঁচা বয়সের মায়া, তাই জেনে পুলক লাগতো আমার মনে। ভুলে গিয়েছিলাম অত্যন্ত সাধারণ মেয়ে আমি। এক্ষেত্রেও যেন এই সাধারণ ঘরের কালো মেয়ে ভুলে গিয়েছিল তার অস্তিত্বকে, ভুলে গিয়েছিল তার যে তার সাথে সে শহুরে শিক্ষিত যুবকের যে পার্থক্য সে কথা ভুলে গিয়ে তার মধ্যেও একটা প্রেম জেগেছিল, পুলক জেগেছিল তার মনে। যাই হোক, পরবর্তী যে দুটো স্তবক আমরা পেলাম সেখানে প্রথম স্তবকে তার নায়িকা জানাচ্ছে, বেণীমাধব বেণীমাধব এতদিনের পরে সত্যি বলো সেসব কথা এখনো মনে পড়ে। মেয়েটির আজকের যে দিন, সেই দিনে বসে বেণীমাধবকে তার মনে পড়ছে এবং স্বভাবতই তার মনেও প্রশ্ন জাগছে, তার বেণীমাধব শহরে বসে তাকে কি এক বিন্দু মনে করে? সত্যি করে সে প্রশ্নের উত্তর চাইছে। তারপরে সে জানিয়েছে, সেসব কথা বলেছ তুমি তোমার প্রেমিকাকে। এই লাইনটা থেকে আমাদের কাছে স্পষ্ট হয়ে যায় সে গ্রাম্য সহজ সরল সাধারণ মেয়ে, সে কালো সাধারণ মেয়ে তার প্রেমিক পুরুষের নতুন প্রেমের গল্প হয়তো শুনেছিল কোথাও থেকে। সে তারপরে বলছে, আমি কেবল একটি দিন তোমার পাশে তাকে দেখেছিলাম আলোর নিচে অপূর্ব সে আলো, স্বীকার করি দুজনকেই মানিয়েছিল ভালো। বলছে যে সেই যে নতুন প্রেম সেই বেণীমাধবের জীবনে এসেছিল, সেই মেয়েকে প্রতারিত করে নতুন করে যাকে সে সঙ্গী হিসাবে জুটিয়ে নিয়েছিল, সেই মেয়েকে একদিনের জন্য এই নায়িকা তার পাশে দেখেছিল এবং তার সরল স্বীকারোক্তি, স্বীকার করি দুজনকেই মানিয়েছিল ভালো। অর্থাৎ সে যে সেই বেণীমাধবের উপযুক্ত নয় এবং যার সাথে বেণীমাধব ঘর বাঁধতে চলেছে বা ঘর বেঁধেছে সেই মেয়েটি যে বেণীমাধবের উপযুক্ত মানানসই, সে কথা সে একেবারে সরলভাবে সত্য স্বীকারোক্তির মধ্যে দিয়ে জানিয়েছে পাঠককে। তারপরেই কিন্তু সে বলছে, জুড়িয়ে দিল চোখ আমার, পুড়িয়ে দিল চোখ। অর্থাৎ একই সাথে ভালো লাগা, একই সাথে একেবারে যেন বিষাক্ত যন্ত্রণার ছোবল। বলছে যে সেই মেয়েটির সাথে সেই বেণীমাধবের যে দৃশ্য, একসাথে চলার যে দৃশ্য, সেই দৃশ্য তাকে যেমন খুশি করেছিল, তার যেমন ভালো লেগেছিল যে বেণীমাধব তার যোগ্য মানুষকে ফিরে পেয়েছে, সুখী হয়েছে এই বিষয়টা, ঠিক তেমনভাবেই ঈর্ষা কাতর হয়ে পড়েছে মেয়েটি। জুড়িয়ে দিয়েছিল যেমন চোখ, তেমনই পুড়িয়ে দিয়েছিল তার চোখ ওই মেয়েটিকে সাথে করে বেণীমাধব। তারপরেই বলছে, বাড়িতে এসে বলেছিলাম ওদের ভালো হোক। এই স্থানেও আবার কিন্তু আমরা দেখতে পেলাম কবি জয় গোস্বামী একেবারে অনুসরণ করেছেন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরকে। যেমনভাবে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর বলেছেন, যদি আরও কারে ভালোবাসো, যদি আর ফিরে নাহি আসো, তবে তুমি যাহা চাও তাই যেন পাও, আমি যত দুঃখ পাই গো। এখানেও যেন সেই মেনে নেওয়া, সেই ছেড়ে দেওয়ার একটা বিষয়, যে তুমি যাকে নিয়ে সুখী হও তাকে নিয়েই থাকো, আমার তাতে কোনো দুঃখ নেই, এরকম একটা স্বীকারোক্তি যেন আমরা এই নায়িকার মধ্যেও দেখতে পেলাম। তারপরে একেবারে বাস্তবের রূঢ় ভূমিতে নেমে এসেছে কবিতার নায়িকা। বলছে, রাতে এখন ঘুমোতে যাই একতলার ঘরে, মেঝের উপর বিছানা পাতা জ্যোৎস্না এসে পড়ে। অর্থাৎ এখন মেয়েটি রাত্রে একতলার যে ঘর, যে ঘরের কথা হয়তো বেণীমাধব সেদিন জানতো, হয়তো সেই বাড়িতে বেণীমাধব এসেছিল, যার জন্য মেয়েটি এইভাবে বলছে, সেই চেনা ঘরের সেই একতলার মানে মেঝেতে তার বিছানা পাতা আছে এবং সেখানে আগের মতো এখনো জ্যোৎস্না এসে পড়ে। যে জ্যোৎস্নালোকিত বিছানায় বসে হয়তো কোনো সুখের স্মৃতি তার ছিল, আজকে সেই স্মৃতি একেবারে বিষাদময়। আজকে সেই জ্যোৎস্নার মধ্যে নেই কোনো হাসি, নেই কোনো আনন্দ, নেই কোনো সুখের গন্ধ। আজকের সেই জ্যোৎস্না শুধু যেন একটা বিষাদমগ্নতায় ভরে গেছে, যেন বিষাদময় একটা হাহাকার নিয়ে আসছে সেই কন্যার বুকের মধ্যে। তারপরে মেয়েটি বলছে, আমার পরে যে বোন ছিল চোরা পথের মাকে মিলিয়ে গেছে, জানি না আজ কার সঙ্গে থাকে, আজ জুটেছে কাল কি হবে, কালের ঘরে শনি, আমি এখন এই পাড়ায় সেলাই দিদিমণি। মেয়েটি জানিয়েছে যে তার যে বোন ছিল, যে বোনের কথা বেণীমাধব হয়তো জানতো, সেই বোন আজ হারিয়ে গেছে। কোথায় হারিয়ে গেছে না চোরা পথের বাঁকে। এই অংশে মেয়েটির বাবার কোনো কথা নেই, কাজে আমরা অনুমান করতেই পারি মেয়েটি তার বাবা মাকে হারিয়েছে, যদিও মায়ের কোনো কথা আমরা প্রথম থেকেই পাইনি। মেয়েটি একেবারে নিঃসঙ্গ অবস্থায় সেই ঘরে এখনো পড়ে আছে এবং তার বোন চোরাপথের বাঁকে হারিয়ে গেছে। অর্থাৎ ভীষণভাবে একটা আর্থিক অনটনের ছবি যেন আমাদের এই স্তবকের মধ্যে ভেসে ওঠে। আমরা দেখতে পাই যে চরম একটা আর্থিক অসচ্ছলতার মধ্যে এসে হয়তো মেয়েটির ছোট বোন একেবারে পতিতালয়ের মধ্যে পতিতাবৃত্তি গ্রহণ করতে বাধ্য হয়েছে। তারপরে মেয়েটি প্রশ্ন রেখেছে যে আজ জুটেছে কাল কি হবে, অর্থাৎ যে বর্তমানে আজ তার বোন দাঁড়িয়ে আছে, আজ সে পতিতাবৃত্তি করে অর্থ রোজগার করছে, হয়তো দুটো খেতে পাচ্ছে, কিন্তু কাল কি হবে, অর্থাৎ ভবিষ্যৎ, কাল এখানে সম্পূর্ণরূপে ভবিষ্যৎ, ভবিষ্যতে কি হবে, আজকের দিন তো ভবিষ্যতে থাকবে না, তখন কি হবে। তারপরে সে বলছে কালের ঘরে শনি, অর্থাৎ তাদের মতো সাধারণ মেয়েদের কাল অর্থাৎ ভবিষ্যতের যে ঘর, সেখানে সর্বদা শনি বিরাজ করে। আমরা জানি শনি শব্দটা একেবারে মানে খারাপ সময়ের সাথে সাথেই যেন আমরা সব সময় ব্যবহার করে থাকি, সেইভাবেই যেন এখানে সে শনি শব্দটাকে ব্যবহার করেছেন কবি। তারপরে মেয়েটি জানিয়েছে আমি এখন এই পাড়ায় সেলাই দিদিমণি, অর্থাৎ পেট চালানোর জন্য মেয়েটাকে সেলাইয়ের কাজ করতে হচ্ছে। পাড়ায় সে সেলাই দিদিমণি, অর্থাৎ সেলাই শিখিয়ে পাড়ার ছোট ছোট মেয়েদের হয়তো সে সেলাই শিখিয়ে তার জীবিকা অর্জন করছে। তারপরেই আমরা দেখতে পেয়েছি একটা অদ্ভুত আগুনকে সেই মেয়ের মধ্যে প্রত্যক্ষ করেছি, একটা প্রতিবাদী সুর, একটা হাহাকার। রবীন্দ্রনাথের সাধারণ মেয়ে যেখানে শরৎবাবুকে উদ্দেশ্য করে বলেছিল এখানেই আমার হার হয়েছে শরৎবাবু, সেই মেয়ে কিন্তু এখানে দাঁড়িয়ে মানে সেই রকমভাবে আজকের নায়িকা কিন্তু সেইভাবে তার হারের কথা বলেনি। তার মধ্যে যেন একটা প্রতিবাদের আগুন ধ্বনিত হয়েছে, সে যেন প্রতিশোধ নিতে চায়। কিভাবে প্রতিশোধ নিতে চায়? নিজের ক্ষতি করে, যাতে করে সেই বেণীমাধব যাতে সেই প্রতিবাদের আগুনটার আঁচ পায়। কিন্তু এখানে মেয়েটি বলছে তবু আগুন বেণীমাধব আগুন জ্বলে কই, তবুও তার মনের মধ্যে সেই প্রতিশোধের আগুনটা ভালোভাবে জ্বলছে না। সে বলছে কেমন হবে আমিও যদি নষ্ট মেয়ে হই, অর্থাৎ আমিও যদি বোনের মতো নষ্ট মেয়ে হয়ে যাই, আমার জীবনের এই প্রতারিত হওয়ার গল্পের কথা ভেবে, আমার জীবনের এই ভাগ্য বিড়ম্বনার কথা ভেবে, তাহলে কেমন হবে। কিন্তু মেয়েটি যে সেটা পারেনি সেটা আমরা এই অংশ থেকেই বুঝতে পারছি, কারণ তার মনের মধ্যে সেই আগুনটা ঠিক ভালোভাবে জ্বলছে না। সেই ধিকে ধিকে প্রতিশোধের আগুনটা হয়তো আছে, কিন্তু তার দাও দাও যে প্রতিচ্ছবি সেটা আমরা এখানে দেখতে পাচ্ছি না। ঠিক সেই কারণেই আমরা মেনে নিতেই পারি যে মেয়েটি হয়তো এখানে সেই প্রতিশোধের আগুন জ্বালাতে পারেনি বলেই সেই বৃত্তিকেও বেছে নেয়নি। সে একটা সাধারণ জীবন বেছে নিয়েছে, যে জীবনে আছে বেণীমাধবের স্মৃতিচারণা এবং নিজের ভেতরে নিজেকে দংশন, এছাড়া আর কিছু নেই। এভাবেই আমরা মালতীবালা বালিকা বিদ্যালয় কবিতাটার একটা সারাংশ দেখতে পাই। যাই হোক, আমার আজকের ভিডিও আমরা এখানেই শেষ করব। খুব তাড়াতাড়ি তোমাদের সামনে হাজির হব নতুন কোনো ভিডিও নিয়ে, কিন্তু তার আগে যে কথাটা অবশ্যই বলবো, যদি আজকের ভিডিও ভালো লাগে অবশ্যই আমাকে এই ভিডিওতে একটা লাইক করবে এবং আমাদের এই চ্যানেলকে শেয়ার করবে, যাতে করে আমি নতুনভাবে তোমাদের জন্য নতুন কোনো কাজের উৎসাহ পাই। ঠিক সেই কারণে খুব ভালো থেকো।